আজকে ব্যাং খাবো, ব্যাং। ইস, তোর তাজা গো। সে কি ব্যাপার, শব্দ কি করে? শুয়োরের শব্দ, শুয়োরের শব্দ, কোনটা শুয়োর? বাপরে বাপ, এক ধরতে হবে যে করে হোক, এক রান্না করে খামো আজকে ভুনা করে। কই গেল শুয়োর? এই ম্যাচে দৌড়, ধর শালা, ধর ধর ধর, মো যেটে যা, যেটে যা, যেটে দৌড় মার, তোর বাসস না, পানিতে লাত মারমু। এই ধরেছ, আজকে ধরে তোকে পানিতে আগে চুবড়ামু চুবড়ামু। হ্যাঁ এই দেখ, এক আজকে ভুনা করে খাওয়া লাগবে, খুব খিদে লাগছে। হ্যাঁ এই তো খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন নিয়ে যেতে হবে এক এক। হ্যাঁ শরীর খারাপ হয়ে গেছে, এক পানিতে আগে শরীর খারাপ করে নিয়েছি, এখন উপরে যাই, যাই আর ব্যবস্থা করতে হবে। হাই রে, খাবার চালাম ব্যাং, আশা গেছে শুয়োরের মাংস, কি যে মজা হবে আজকে। উফ, এক আগে ভালো করে পরিষ্কার করতে হবে, তার জন্য কি লাগবে? আমার চাকুটা কই গেল? হ্যাঁ এটাতে পরিষ্কার করে বেশ সুন্দর করে ভুনা করবো, একে ইচ্ছে মতো খাবো। আগুন জ্বালে দেই। উফ, খড়িও আছে, সমস্যা নেই, আগুনও ভালো জ্বলতেছে, যে করে হোক। এই তো আগে পানিটা গরম করে নিতে হবে, আগে পানিটা গরম করে, পানি গরম না করলে হবে না। এই পানি গরম করে আর উপরে একটু দিয়ে ওই মানে এই একগুলা, এই যে লোমগুলা সরাইতে হবে, লোম সরালে পরে তো কাজেরও কাজ হবে। এ কি লোম রে বাবা, বেশিক্ষণ লাগবে না, পানি গরম করা আছে, সমস্যা নেই। এইভাবে যে এই যে চাকুতে বেশ সুন্দর করে উপর থেকে আলতা ভাবে এই পশমগুলা সরালে পরে বেশ সুন্দর তরতাজা মাংস বানিয়ে আসবে। দেখুন, দেখছেন? হ্যাঁ এই সেই হয়ে গেছে এখন, দেখছেন না? এখন এটা অনেক কাজ আছে, একটু কাজ আছে। হ্যাঁ এক বেশ সুন্দর করে ভুনা করতে হবে, কিভাবে কাবাব করতে হবে, যেরকম মুরগি কাবাব করে না, আমি সেভাবে একে করব। শুধু আপনারা দেখতে থাকুন এ কিভাবে খাওয়া লাগে দেখুন। হ্যাঁ হ্যাঁ কষ্ট করে আসছি, পায়ে গেছি, খাবার চালাম ব্যাং, পায়ে গেলাম শুয়োর। হ্যাঁ এই দেখুন, একটা বাঁশ দিয়ে নিচ দিয়ে বেশ সুন্দর করে ঢুকে দিতে হবে। হ্যাঁ তারপরে এই যে আগুনের কাঠ করাতে আগুন জ্বালে এই দুই পাশে দুটা খুঁটি কাটতেছে। হ্যাঁ এই খুঁটি গাড়ে উপরে ওটা মানে ওই যেরকম এক করে না কাবাব, কাবাব ওই কাবাবের মতো করে উপরে টাঙ্গে রাখবো, আর নিচ থেকে আগুনের গরম তাপ পাবে, তাপ পায় বেশ সুন্দর করে পোড়া মুরগির মতো হবে, গোশ গোটা খাওয়া হবে এটা ইচ্ছা মতো। এই দেখুন বেশ সুন্দর করে রেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ খাওয়া হবে। হ্যাঁ এখন কি করতে হবে জানো? এখন নিচে একটু আগুন ভালোভাবে তাপ দিতে হবে, তাপ বেশি আগুন লাগবে না, আমার প্রচন্ড রুচি আছে সব খেতে, সমস্যা নাই, হালকা একটু তাপ দিলে চলে যাবে। হ্যাঁ এই দেখুন, এই যে এখন কিছু এই যে এটা রং দিলাম, হাজার পাড়া রং, এটা ওই যে মুদিখানার দোকানে পাওয়া যায় না, আমি পকেটে করে রাখছিলাম। হ্যাঁ এই রং করতে হবে, রং করলে পরে একবারে সেই মানে ওই যে কি বলে এই পোড়া মুরগি পায় না ঢাকা শহর গুলিস্তানে, হ্যাঁ ওই রকম এই গুলিস্তানে যেরকম এই মার্কেটগুলো পাওয়া যায় না, এইরকম। এই দেখো এই হয়ে গেছে। হ্যাঁ এটা খাওয়ার রং কিন্তু সমস্যা নাই, এটা কিন্তু আলতা না। হ্যাঁ এই যে আগুন দিচ্ছি, তাপ দিচ্ছি, বাস বেশ সুন্দর এটা। এই যেটা একটু লং লাম, লং জঙ্গলি লং, এটা একটু বাটতেছি। হ্যাঁ বেটে কিছু কাজ করতে হবে, হ্যাঁ, ব্যাটে ওই ভিতরের অংশটা আছে না শুয়োরের মাংসগুলা, ওখানে একটু দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এগুলো আগে তো আমি রেডি করে রাখছি, এরা ব্যাংক খাওয়ার জন্য রেডি করে রাখছিলাম, কিন্তু পায়ে গেলাম শুয়োর। কি করবো, এরা দিয়ে কাজটা চালিয়ে যাবো, সমস্যা নেই। এরা তুলবো আর খাবো, সেই সুন্দর লাগবে। চিন্তা করুন, আমি আসি আপনাদের সঙ্গে। এই পড়ে যাস না, পড়ে যাস না, এই যে নিচে একটু দিতে হবে। হ্যাঁ এই যে বাস, বেশ সুন্দর করে এই যে এই নিচটা মাংসটা, হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ এলে একটু দিলে পরে মানে ওই গন্ধটা, হ্যাঁ মশলা গন্ধটা বেশ সুন্দর করে গায়ে গায়ে লাগে যাবে এবং খাতে যা টেস্ট লাগবে না কি কম। হ্যাঁ এই দেখো মোটামুটি আমার ওদিকে কাজটা সেরে ফেলতেছি, আর নিচতে শুধু আগুনের তাপ আসতেছে হচ্ছে। এমনকি আমি যে রসুন পেস্ট যা আছে এগুলো সব একটু রেডি করে নিই, এগুলো রেডি করে নিই, একটু ঝোলের মতো করে নিই। এগুলো কিন্তু আমার মাংস গায়ে দিব না। হ্যাঁ বাঙালিরা বোকারা দেখো কি করতে হয়। এগুলো মানে বেশ সুন্দর করে থেতলা করে নে, এগুলো একটা মানে ঝোল করবো, ঝোল। হ্যাঁ বাবারে, দেখছেন দেখছেন কীরকম হয়েছে, একেবারে কাবাব কাবাব, সেই সেই খাওন দাওন হবে আজকে, একবারে মনে আগুনে সেই হয়েছে, বাপরে বাপ। আসুন, হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ চেহারা দেখে তো হ্যাঁ, মুখে পানি এসে গেল। তাড়াতাড়ি একটু এই সাইডটা একটু পুড়েছে মনে হয় বেশি, সমস্যা নাই, আর একবার উল্টে দিলে আবার ঠিক হয়ে যাবে। বেশ সুন্দর। হ্যাঁ এই যে আমার যে মশলাগুলো আছে সেগুলো বেশ সুন্দর করে ব্যাটে বুটে নিলাম। এই যে এখানে একটু এক দিলাম ব্যাঙের মুত, এগুলো খুব সুন্দর। হ্যাঁ আর এই যে নিলাম এক নিলাম, হ্যাঁ লেবু, লেবু, এই লেবু দিলে পরে মানে রুচিটা ভালো আসে। এই রসগুলো এখানে দিলাম, বেশ এই তো রস দিয়ে দিলাম। এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, লেবুর রস দিছি, তো একটু ওই ভালো হতো আর কি, একটু যদি এক দিতাম, কি কয় বলে আর কি কি লবণ, লবণ, লবণ তো নাই, সমস্যা নাই, আমার সেই রুচি আছে। পানি আসে গেল মুখে, আহ সেই স্বাদ তো, উফ আরে আজকে বসান দিব রে, কি কপাল আজকে আমার। আহ দেখি কীরকম হলো, আর একটু হবে এদিকে। এই তো, এই তো মোটামুটি কাজ সাজে দেখা গেছে। একটু মানতেছে না মনটা যেন এমনভাবে না কাজটা করেছে, হ্যাঁ বলার ভাষা নেই। একটু মেরে দেখি দিনি কীরকম হয়, একটু ঝুলতে মেরে দেখি। আহ পানি এসে গেল মুখে রে, ইস। আসো আসো, খাবেন নাকি তোরা, আসো। সেই রে ভাই, কি খেলাম এটা রে ভাই। এর আগে খাইছি কুত্তার মাংস, এতটা টেস্ট না, কিন্তু শুয়োরের মাংস যা টেস্ট।
একাই খাই ফেললাম এটা। আমার অস্ত্রটা গেল কই? কই গেল অস্ত্র? এটাতে রাখলাম, কই গেল? এই পাইছি। এক সাইড মতো একটু, বাপরে বাপ, পুরে মরমরা হয়ে গেছে রে বাবা রে বাবা। হ্যাঁ, কি ভাবছিলাম কি হয়ে গেল, ভাবার তো ভালো হয়ে গেছে। আজকে বসান দিব ইচ্ছা মতো কায়দা মতো। আসেন আসেন, আপনারাও আসেন, একসাথে বাড়ি। একটু গরম আছে রে বাবা রে বাবা, থাক সমস্যা নেই। এই যে মাল মশলা ঠিকঠাক করেছি, এখন তুলবো আর খালি ও ঠিক যেরকম ও গুলিস্তানে খাই না, গুলিস্তানে পোড়া মুরগি, পোড়া মুরগির এত টেস্ট নেই। আয় হায় রে, মার দেশি। চিন্তা করো না, একাই খেতে পারবো তো, এটা পারবো, রুচি আছে বাল। কি খাইতে আসলাম কি পাইলাম। হ্যাঁ, খাবার চালাম ব্যাগ, পাই গেলাম শুয়োরের মাংস। হ্যাঁ, কি স্বাদ রে ভাই, এত স্বাদ, কি চরম স্বাদ। স্বাদের জ্বালায় তো আমার হ্যাঁ প্যান খুলে যাচ্ছে গো। হ্যাঁ, দেখছেন, বাপরে বাপ, আখেরি জিনিস গো, আখেরি। তোরা খাবেন না সব বাঙালিরা, তোরা কি খান তোরা? তোরা খালি পোড়া মুরগি নিয়ে পড়ে থাকেন, এসব একটু খাই দেখো কেমনটা লাগে। হ্যাঁ, বোকা সুদারা বোঝেন নাই, দেখো কি একটা টেস্ট রে ভাই, টেস্ট না কি না, সে একটা মর্মান্তিক টেস্ট। বাপ রে বাপ, এইরকম স্বাদ, এইরকম খাবার এই জঙ্গলের ভিতরে খাওয়া মর্মান্তিক, কল্পনাই করা যায় না। যে খাবারটা বড় বড় দামি দামি হোটেলে পাওয়া অসম্ভব, আর সেখানে টাটকা একটা মাংস বিভিন্ন মশলা দিয়ে খাওয়া যে কতটা টেস্ট, যাই খায় তাই বোঝে। তোরা কি বুঝবেন নাকি? আমি খাই, তোরা দেখো। হ্যাঁ, তোরা তো এই তোরা এছাড়া কিছু কাম নেই। তোরা কি খাবেন? এই পচা পাঙ্গাস, হ্যাঁ পচা পাঙ্গাস খাবেন, হ্যাঁ পচা সিলভার খাবেন, হ্যাঁ এলা খাবেন না, খেলে আবার তোরা ঢোঁ ঢাঁ ঢোঁকে মেরে দেবেন গ্যাস। হ্যাঁ, আর দেখ এরা সব ভিটামিন সি, এই মদের মতো লাগতেছে রে, সমস্যা নেই। এই শালা ঠ্যাংটা, এটা প্রচুর ক্যালসিয়াম আছে। হ্যাঁ, এটা খালে পরে তো সেই খেলাধুলা ব্যক্তির আজকে। হ্যাঁ, এটা খালে পরে তো নতুন বিয়া করা লাগে, আমার তো পুরাতন বউ, সমস্যা নেই, আবার বিয়া করবো, কোনো লাভ। আয় বাপরে বাপ, ইস, শরীর তো 100 100 হয়ে যাচ্ছে, কি করি এখন?